আজ আমরা এক নজরে তুলে ধরব নিয়ামতপুর বাজার, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নিয়ামতপুর বাজার তিন রাস্তার মোড়ে। এটা হচ্ছে বন্ধুরা তিন রাস্তার মোড়।
বন্ধুরা, আমরা আছি আমনুরা টু নাচল রোডে। সামনে হচ্ছে নাচল বাস স্ট্যান্ড মোড়। আজকে আমরা যাব নওগাঁ জেলার নিয়ামতপুর থানা। আমরা নাচল বাস স্ট্যান্ড পার হলাম। সামনে হচ্ছে ধানসুরা মোড়, সামনের দিকে গেল সরাইগাছি সাপাহার, আর ডান দিকে গেল নিয়ামতপুর। বন্ধুরা, আমরা নিয়ামতপুরের দিকে যাব ডান দিকে। আমরা ডান দিকে ব্যাক করলাম। বন্ধুরা, ধানসুরা মোড় থেকে নিয়ামতপুর বাজারের দূরত্ব প্রায় 17 কিলোমিটার। আমরা যাচ্ছি এবং যেতে যেতে এই গ্রাম বাংলার চারিদিকের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, নিয়ামতপুর থানার তথ্য আপনাদের সাথে কিছু শেয়ার করি। যেমন এই নিয়ামতপুর থানার জনসংখ্যা 2022 সালের তথ্য অনুযায়ী 2,70,452 জন প্রায়, আয়তন 449 বর্গ কিলোমিটার প্রায়। এবং 2011 সালের তথ্য অনুযায়ী এখানকার শিক্ষিতের হার 44.77% এবং 2022 সালের তথ্য অনুযায়ী নওগাঁ জেলার শিক্ষিতের হার 72.24%। বন্ধুরা, নিয়ামতপুর উপজেলার মোট জনসংখ্যার শতকরা 71% হচ্ছে মুসলিম, আর 16.9% হচ্ছে হিন্দু, খ্রিস্টান 1.3%, বৌদ্ধ 4 জন এবং অন্যান্য ধর্মাবলম্বী যেমন সাঁওতাল অন্যান্য উপজাতি 2.2%। আমরা এই গ্রাম বাংলার এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন, আঁকা বাঁকা রাস্তা, খুব দারুণ লাগছে দেখতে, মানে আপনি দেখে আবির্ভূত হয়ে যাবেন, এত সুন্দর। মাঝে মাঝে দেখতে পাচ্ছি আমরা মাটির বাড়ি, মাটির দুইতলা বাড়ি, একতলা বাড়ি। দেখুন, মাটির বাড়ি, দালান বাড়ি মিক্স, মানে এভাবেই একটা দারুণ সৌন্দর্য বিরাজ করছে এই নিয়ামতপুর অঞ্চলে।
আমরা চলে এসেছি বন্ধুরা নিয়ামতপুর বাজারের পাশে যে ব্রিজ, এই ব্রিজের কালভার্ট পার হয়ে শুরু হয়ে গেল নিয়ামতপুর বাজার এরিয়া। আমরা নিয়ামতপুর বাজারের মেন বাজারের দিকে আস্তে আস্তে এগোচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমরা নিয়ামতপুর বাজারের প্রথম অংশে আছি। আমরা মেন বাজারের দিকে যাচ্ছি এবং যেতে যেতে দেখাচ্ছি এই বাজারের চারিদিকে দৃশ্য আপনাদের ক্যাপচার করে দেখাচ্ছি। বন্ধুরা, দেখতে থাকুন Ek Nojore Niamotpur.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, রাজধানী সাউন্ডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসেন, যারা গ্রাম অঞ্চল, যারা এদেশের মাটি ও মানুষকে ভালোবাসেন, তারা চলে আসুন বন্ধুরা আমাদের চ্যানেলে। আমরা তুলে ধরছি এক নজরে বাংলাদেশ। বন্ধুরা, সিরিয়াল হিসাবে আজকে চলে এসেছি নিয়ামতপুর থানায়। আমরা বর্তমানে আছি নিয়ামতপুর বাজারে। বন্ধুরা দেখুন, এটাই হচ্ছে বন্ধুরা নিয়ামতপুর বাজার। আজ আমরা এক নজরে তুলে ধরবো নিয়ামতপুর বাজার, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নিয়ামতপুর বাজারের একেবারে বোর্ডিং মার্কেটের সামনে। বন্ধুরা, এটাই হচ্ছে মেন বাজার। একদিকে হচ্ছে বোর্ডিং মার্কেট, একদিকে হচ্ছে কৃষি ব্যাংক। আজকে সিরিজ রাজধানী সাউন্ডের এক নজরে নিয়ামতপুর থানা। বন্ধুরা, আমরা এখন আছি এই নিয়ামতপুর বাজারে এবং আপনাদের সামনে তুলে ধরছি এই বাজারের প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল চিত্র।
বন্ধুরা, চলে আসলাম নিয়ামতপুর গার্লস স্কুল অ্যান্ড কলেজের গেটে। আমরা ভিতরে ঢুকবো, ভিতরের দৃশ্য দেখাচ্ছি। Niamotpur girls school and college, দেখুন ভিতরের দৃশ্য। বন্ধুরা, সামনে হচ্ছে নিয়ামতপুর থানা। এখন আমরা এই থানার মোড়ের দিকে যাচ্ছি এবং সেখানকার দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
যারা এই আমাদের বাংলাদেশকে ভালোবাসেন, যারা প্রিয় মাতৃভূমিকে ভালোবাসেন, তারা চলে আসুন আমাদের চ্যানেলে। বন্ধুরা, আমরা তুলে ধরি বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচের থানা, উপজেলা সদর এবং গ্রাম বাংলার মাটির সম্পর্ক। বন্ধুরা, আজ আমরা এসেছি নিয়ামতপুর থানায়। এক নজরে তুলে ধরছি এই নিয়ামতপুর থানা। আমি আছি একেবারে নিয়ামতপুর থানার সামনে। এই যে দেখছেন, এটা হচ্ছে নিয়ামতপুর থানা আর এটা হচ্ছে নিয়ামতপুর বাজার। বন্ধুরা, ঠিক এই গেটের সামনে আছি, আপনাদের সামনে তুলে ধরছি এক নজরে নিয়ামতপুর।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম নিয়ামতপুর উপজেলা মোড়ে। এটাই হচ্ছে উপজেলা মোড়, সামনে হচ্ছে উপজেলা। আমরা উপজেলার ভিতরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি, চলুন ভিতরে যাই। উপজেলা মোড়, উপজেলা দেখার পর আমরা এখন যাচ্ছি নিয়ামতপুর তিন রাস্তার মোড়ে। চলুন যাই নিয়ামতপুর তিন রাস্তার মোড়ের দিকে। আমরা নিয়ামতপুর তিন রাস্তার মোড়ের পাশে চলে এসেছি বন্ধুরা। দেখতে পাচ্ছি সামনে হচ্ছে যে দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়।
এই ভাই, এই তিন রাস্তার মোড়, এটা নিয়ামতপুর নাকি? এদিকে গেল মান্দা, এদিকে
এদিকে গেলে আপনার শিবপুর,
বিয়াফের নওগাঁ নাকি?
শিবপুর পোরশা।
ও পোরশা, শিবপুর আর পোরশা। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নিয়ামতপুর বাজার তিন রাস্তার মোড়ে। এটা হচ্ছে বন্ধুরা তিন রাস্তার মোড়। নিয়ামতপুর বাজার থেকে আসলো, এই সাইডে গেল আপনার, এই সাইডে গেল কি শিবপুর, শিবপুর পোরশা, আর এই সাইডে গেল মান্দা ফেরিঘাট। বন্ধুরা, এটাই হচ্ছে এই তিন রাস্তার মোড়। আমরা আজ আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা এক নজরে নিয়ামতপুর। আমরা এই মুহূর্তে আছি নিয়ামতপুর বাজারের তিন রাস্তার মোড়ে।
আমরা এখন যাচ্ছি নিয়ামতপুর ডিগ্রি কলেজ দেখার জন্য। সামনে দেখতে পাবেন ডান সাইডে মডেল মসজিদ।
আমরা নাচোল ডিগ্রি কলেজের গেটের সামনে চলে এসেছি বন্ধুরা। আমাদের ডান সাইডে দেখতে পাচ্ছেন নাচোল ডিগ্রি কলেজের গেট। আমরা এখন ভিতরে যাব। আমরা নিয়ামতপুর ডিগ্রি কলেজের ভিতরে ঢুকছি। দেখুন ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে নিয়ামতপুর ডিগ্রি কলেজের ভিতরের দৃশ্য বন্ধুরা। দেখুন একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, মাঠ, সব কিছু আপনাদের সামনে দেখাচ্ছি। কি সুন্দর দারুণ বিরাট একটি খেলার মাঠ।
হ্যাঁ বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আছি নিয়ামতপুর বাজারের তিন রাস্তার মোড়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।